দেখো, রায়দান আজকে নয়, এখনো শুনানি চলছে। তার কারণ ওয়াকফ বিল নিয়ে যে সংশোধনী আইন নিয়ে সুপ্রিম কোর্টে যে একাধিক মামলা দায়ের হয়েছে, সেই মামলার দীর্ঘ শুনানি পর্ব চলবে। আগামীকালও এই শুনানি চলবে বলে জানিয়ে দিয়েছেন বিচারপতি বি আর প্রধান বিচারপতি বি আর গাভাই। এবং আগামীকাল অন্যান্য যে সমস্ত আবেদনকারীর আইনজীবীরা রয়েছেন তারা স্বল্প সময়ের জন্য পেলেও কালকে কিন্তু জবাবি সওয়াল করবেন তা যে করবেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। মূলত আজকে আইনজীবী কপিল সিব্বাল এবং অন্যান্য আইনজীবীদের, আইনজীবী মনু সিংভি থেকে শুরু করে যারা আজকে সওয়াল করেছেন তাদের বিষয় সওয়ালের বিষয়গুলি ছিল দু হাজার পঁচিশের যে ওয়াকফ সংশোধনী আইন, সেই সংশোধনী আইনের রেজিস্ট্রেশনের ওপরে প্রথমে সওয়াল হয়। মূলত এখানে প্রশ্ন ওঠে যে পূর্বে যে সমস্ত ওয়াকফ সম্পত্তিগুলি ছিল সেই সম্পত্তিগুলির রেজিস্ট্রেশন যদি না করা হতো তাহলে সেখানে কি পদক্ষেপ গ্রহণ করা হতো। এখানে আইনজীবীদের পক্ষ থেকে বলা হয় যে পূর্বে যে সমস্ত ওয়াকফ সম্পত্তি দান করা হতো, অর্থাৎ কোনো সম্পত্তিকে যদি ওয়াকফে কমিটিতে দান করা হতো, সেক্ষেত্রে যদি রেজিস্ট্রেশন না করতো তার বিরুদ্ধে কোনো সরকারি পদক্ষেপ গ্রহণ করা হতো না। এর ফলে নতুন আইনে কিন্তু সেই প্রভিশন রাখা হয়েছে, সংশোধনী আইনে পরিষ্কার বলা হয়েছে যদি রেজিস্ট্রেশন না থাকে এবং ওয়াকফ সম্পত্তি যখন হস্তান্তর হয়েছে তার উপযুক্ত নথি প্রমাণ না থাকে তাহলে সেই সম্পত্তিকে সরকার বাজেয়াপ্ত করতে পারবে। এখানেই প্রশ্ন তুলেছেন আইনজীবীরা, যদি আজ থেকে দুশো বছর আগে কোনো সম্পত্তি ওয়াকফ কমিটিতে দান করা হয়ে থাকে তাহলে সেই সম্পত্তি হস্তান্তরের নথি এখন পাবে কোথা থেকে? তাহলে সেক্ষেত্রে কেন সেই সম্পত্তিকে বাজেয়াপ্ত করার সুযোগ পাবে সরকার? এবং এটা সংবিধানের যে অধিকার দেওয়া হয়েছে, যে ধর্মীয় অধিকার দেওয়া হয়েছে তার পরিপন্থী। দ্বিতীয়ত, আমরা জানি যে উনিশশো উনিশশো তেইশ সালে ওয়াকফ আইনে রেজিস্ট্রেশন না করলে পাঁচশো থেকে এক হাজার টাকা জরিমানা হতো। উনিশশো চুয়ান্ন সালের আইনে পরিষ্কার বলা হয়েছে যদি রেজিস্ট্রেশন বা তার যেই যে সমস্ত হিসাবপত্র যদি সঠিক না হয় তাকে তা সেক্ষেত্রে মোতোয়ালি মোতোয়ালিকে সেই পদ থেকে সরিয়ে দেওয়া হতো। উনিশশো তিরানব্বই সালের আইনে পরিষ্কার বলা হয়েছে সেখানে এক হাজার টাকা জরিমানা করা হতো যদি সেই সেখানে যদি কোনো অসংলগ্ন কিছু লেনদেন বা কোনো বেআইনি কার্যকলাপ হয়ে থাকতো সেক্ষেত্রে। কিন্তু নতুন আইনে এক ধাক্কায় রেজিস্ট্রেশন না করলে বা অন্যান্য কোনো গরমিল পেলে সেক্ষেত্রে পঁচিশ হাজার টাকা জরিমানার ধার্য করা হয়েছে। এই নিয়েই কিন্তু প্রশ্ন তুলেছে আবেদনকারীর আইনজীবীরা। পাশাপাশি আবেদনকারীর আইনজীবীদের দাবি হচ্ছে যে এই ওয়াকফ কমিটিতে যে অমুসলিমদের যে নিয়োগের যে সুযোগ দেওয়া হয়েছে, অর্থাৎ একজন বিচারপতি বা সরকারি আধিকারিক, সেক্ষেত্রে সেটা কখনোই দেওয়া যায় না। তার কারণ ইসলামিক যে সমস্ত কমিটিতে, ওয়াকফ কমিটিতে সাধারণত মোতোয়ালি প্রথা ছিল, অর্থাৎ সেই মোতোয়ালি সেই কমিটির ম্যানেজার হিসাবে কাজ করতেন এবং এই মোতোয়ালিকে ওপরে কে সরিয়ে যে কমিটি করা হয়েছে সেই কমিটিতে সরকারের প্রতিনিধি রাখা হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে মনে করা হচ্ছে যে সরকার সেই কমিটিতে নিজের অধিষ্ঠান প্রতিষ্ঠিত করবার জন্যই এই প্রথা আনা হচ্ছে। কিন্তু সেখানে যদি শুধু সরকার যদি মুসলিম কোনো ব্যক্তিকে বসাতো, ইসলামিক ধর্মাবলম্বী কোনো ব্যক্তিকে বসাতো, তাহলে সেক্ষেত্রে কোনো প্রশ্ন ছিল না। এছাড়াও নতুন আইনে যে পাঁচ বছর প্র্যাকটিসের কথা বলা হয়েছে, এখানেই আইনজীবীদের পক্ষ থেকে প্রশ্ন তোলা হয় যে মুসলিম শরিয়ত আইনে পরিষ্কার পাঁচ দফা নামাজের উল্লেখ রয়েছে, অর্থাৎ যে মুসলিম পাঁচ দফা নামাজ পড়বে না তাহলে সে কি এই পাঁচ বছরের প্র্যাকটিসের আওত্তায় বা এই তিনি ইসলামিক ধর্মের প্রকৃত প্র্যাকটিসের মধ্যে পড়বেন না, এমনটাই কিন্তু প্রশ্ন তোলা হয়েছে। এবং প্রশ্ন এও তোলা হয়েছে যে যারা পাঁচ দিনে পাঁচবার নামাজ পড়েন সেই নামাজের পরেও যদি যদি কোনো ইসলামিক ধর্মাবলম্বী কোনো ব্যক্তি তিনি যদি সেই পাঁচবার নামাজ না পড়ে বা ইসলামিক ধর্মের এমন কিছু জিনিস আছে যেগুলো নিয়ম, সেই নিয়ম যদি না মানেন, কিন্তু তিনি যদি তার সম্পত্তি ওয়াকফে দান করতে চান, তাহলে কি সেই সম্পত্তি ওয়াকফ হিসাবে গ্রহণযোগ্যতা পাবে না? এই সমস্ত প্রশ্ন কিন্তু সুপ্রিম কোর্টের কাছে উঠেছে। তবে প্রধান বিচারপতির আজকের একটি প্রতিক্রিয়া যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তিনি বলেছেন যে এই রেজিস্ট্রেশন বা অন্যান্য বিষয় নিয়ে সংসদে আলোচনা হয়েছে কি হয়নি জানতে চান। সে বিষয়ে মনু সিংভি জানান এবং কপিল সিব্বালও জানান যে সংসদে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়নি।
শুধুমাত্র ভোটের মাধ্যমে এই বিল পাশ করা হয়েছে। এমনকি তারা আদালতের কাছে অভিযোগ করেন ভারতবর্ষের সমস্ত রাজ্য থেকে এ বিষয়ে উপযুক্ত পর্যবেক্ষণ না করেই এই আইনকে তৈরি করা হয়েছে, তা কিন্তু সংসদীয় কমিটির রিপোর্টে পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে। আজকের মতো এই মামলার শুনানি শেষ হয়েছে, আগামীকাল ফের এই মামলার শুনানি। আগামীকাল কেন্দ্রের তরফ থেকে তুষার মেহতা তিনি এই বিষয়ে উপযুক্ত তার যুক্তি দিয়ে তিনি জবাব দেবেন কেন দু হাজার পঁচিশ সংশোধনী ওয়াকফ সংশোধনী আইন বলবৎ করা প্রয়োজন।
অনেক ধন্যবাদ পীযূষ দা। ওয়াকফ মামলার শুনানি আজ সুপ্রিম কোর্টে শেষ হয়, আগামীকাল ফের রয়েছে ওয়াকফ মামলার শুনানি সুপ্রিম কোর্টে।